নমস্কার দর্শকবৃন্দ, তো বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে যে কেসটি চলছে তা নিয়ে কিন্তু বিশেষ আইনজীবী ফিরদৌস শামীম বাবু একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। এই খবরটি প্রকাশিত হয়েছে India Hood online news desk পত্রিকায়। তো আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, যা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের খবর শিরোনামে দেখতে পাচ্ছেন, ছবার হেরেছে, এবার সুপ্রিম কোর্টের ডিএ মামলার আগেই নবান্নের চাপ বাড়ালেন বিশেষ আইনজীবী ফিরদৌস শামীম বাবু। খবরটি আপনাদের এখন আমি বিস্তৃতভাবে দেখিয়ে দিচ্ছি। শ্বেতা মিত্র, কলকাতা। যত সময় এগোচ্ছে ততই কিন্তু কেন্দ্র সরকার ও অন্যান্য রাজ্য সরকারের মধ্যে ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্সের ফারাক বেড়েই চলেছে। অন্যান্য রাজ্যে যেখানে সপ্তম পে কমিশনের আওতায় 50 থেকে 53% হারে সকলে মহার্ঘ ভাতা পাচ্ছেন, সেখানে বাংলা কর্মীরা মাত্র 14% হারে ডিএ পাচ্ছেন। ফলে সকলের রাগ দিন দিনে কিন্তু বেড়েই চলেছে এবং আরও চরমে উঠছে এই রাগটি। এইদিকে এই মামলা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ফিরদৌস শামীম বাবু। তিনি কিন্তু জানিয়েছেন যে এই মামলা কিন্তু রাজ্য সরকারের থেকে ছিনিয়ে নেবেন এবং ডিএ কিন্তু আদায় করেই ছাড়বেন রাজ্য সরকারের কর্মচারীরা, এবং এই জয় শুধুমাত্র একটি সময়ের অপেক্ষা। কেন্দ্রীয় হারে ডিএ এবং মহার্ঘ ভাতার দাবিতে বিক্ষোভ অব্যাহত রয়েছে রাজ্য সরকারি কর্মীদের। মহার্ঘ ভাতা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, তবে পশ্চিমবঙ্গ সরকার এই সমস্যার সমাধানে কোনো আগ্রহী দেখাচ্ছে না এবং অভিযোগ সংগ্রামী যৌথ মঞ্চ থেকে শুরু করে বিরোধীদের গত বছর লোকসভা নির্বাচনের পথে শেষবার রাজ্যে সরকারি কর্মীদের ডিএ মামলা মাত্র 4% বাড়ানো হয়েছিল। এরপরে সকলে আশাবাদী ছিলেন যে বড়দিনে হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বড় ঘোষণা করবেন, কিন্তু সেই ঘুরে কিছুই করা হয়নি এবং মুখ্যমন্ত্রী তেমন কোনো ঘোষণাই করেনি এবার। তো যাই হোক, অন্যদিকে ফিরদৌস শামীমবাবু কিন্তু হুঙ্কার ছেড়ে জানান রাজ্য সরকার আবারও হারবে। বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন, State Administrative Tribunal Kolkata High Court মিলে রাজ্য সরকারের ছবার ডিএ মামলায় হেরেছে। তারপরও সুপ্রিম কোর্টে স্পেশাল লিড পিটিশন অর্থাৎ এসএলপি দাখিল করেছেন রাজ্য সরকার। নিশ্চিতভাবে রাজ্যের এই আইনি অধিকার আছে। বিস্ফোরক সরকারি কর্মীদের আইনজীবী ফিরদৌস শামীমবাবু আরও জানিয়েছেন, রোপা 2009 রুলে নির্দিষ্ট বর্ণিত আছে যে মহার্ঘ ভাতার রাজ্য সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার, সেটা আদালতে প্রমাণ করা হয়েছে, যে কারণে এবার সুপ্রিম কোর্টেও সেই বিষয়টি প্রতিষ্ঠা করতে তারা সফল হবেন বলে আশা প্রকাশ করেছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী। এর পাশাপাশি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় আশা প্রকাশ করেছেন যে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানিতে তাদের জয় অবশ্যই হবে। ভালো ছবি লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করুন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।